ডাটা স্ট্রাকচার এবং অ্যালগরিদম শিখতে গিয়ে সমস্যার মুখোমুখি হয়নি এরকম প্রোগ্রামার খুব কম পাওয়া যাবে। নতুন প্রোগ্রামারদের কাছে ডাটা স্ট্রাকচার এবং অ্যালগরিদম একটা ভয়ের নাম, কারণ তারা সঠিকভাবে এটা roadmap ফলো করে না। এটা শেখার একটা নির্দিষ্ট roadmap রয়েছে, যেটা করলে আপনি প্রত্যেকটা টপিক অনেক ভালোভাবে বুঝতে পারবেন, যা পরবর্তীতে আপনাকে প্রবলেম সলভিং করতে সাহায্য করবে। আজকে ভিডিওতে আমি ডাটা স্ট্রাকচার এবং অ্যালগরিদমের roadmap দেবো, তার সাথে বিভিন্ন বই, ইউটিউব চ্যানেল এবং ফ্রি রিসোর্স আপনাদের দিয়ে দেবো। এই ভিডিওটা আমাদের ডাটা স্ট্রাকচার এবং অ্যালগরিদম সিরিজের চলমান তৃতীয় নম্বর ভিডিও। এর পূর্ববর্তী দুটো ভিডিওতে আমরা ডাটা স্ট্রাকচার অ্যালগরিদম নিয়ে অনেক কিছু আলোচনা করেছি, তাই ওই দুটো ভিডিও আপনারা দেখে নেবেন। হ্যালো এভরিওয়ান, আমার নাম Naem Azam। আমার চ্যানেলে আমি programming, A I, cyber security, blockchain নিয়ে কথা বলি, I T industry career guideline দিই, প্রোডাক্টিভিটি হ্যাক্স নিয়ে কথা বলি। প্রতি শুক্রবার দুপুর দুইটায় আমার ভিডিও আসে, তাই এখনও অনেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেন যাতে ফিউচার ভিডিওগুলো আপনারা পেয়ে যান। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগছে। এছাড়া আপনারা আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোতে জয়েন হতে পারেন ফিউচার আপডেট পাওয়ার জন্য। ডাটা স্ট্রাকচার এবং অ্যালগরিদমের ভিডিওটাকে আমরা দশটা ডিফারেন্ট চ্যাপ্টারে ভাগ করেছি, যাতে আপনাদের বোঝাতে সুবিধা হয় এবং আপনারা এটা স্টেপ বাই স্টেপ ফলো করতে পারেন। প্রথমটি প্রোগ্রামিং বেসিক। আপনার পছন্দের একটা প্রোগ্রামিং ভাষা শিখতে হবে। এখন সেই ভাষাটুকু আপনি কীভাবে শিখবেন সেটা আমাদের চলমান প্রোগ্রামিং সিরিজের মধ্যে বিভিন্ন roadmap দেওয়া রয়েছে প্রত্যেকটা ভাষার, সেটুকু শিখে নেবেন। প্রত্যেকটা ভাষায় বলা রয়েছে যে ডাটা স্ট্রাকচার অ্যালগরিদম শেখার জন্য কতটুকু শেখা উচিত, তাই আপনারা ওই ভিডিওগুলো দেখে নিলে অনেক উপকৃত হবেন। দ্বিতীয় নম্বর আসতে আসতে ডাটা স্ট্রাকচারের বেসিক। এর প্রথমে আপনাকে শিখতে হবে অ্যারে, যেখানে আপনার ইন্ডেক্সিং এবং বেসিক অপারেশন আপনাকে জানতে হবে। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে লিঙ্ক লিস্ট, যেখানে আপনাকে single link list, double link list, operation, implementation এই জিনিসগুলো জানতে হবে। এছাড়াও স্ট্রাকচার এবং কোয়েরির বেসিক অপারেশনস অ্যাপ্লিকেশন আপনাকে শিখতে হবে। তিন নম্বর বেসিক অ্যালগরিদম অ্যান্ড অ্যানালাইসিস। এর প্রথমে আপনাকে শিখতে হবে সর্টিং অ্যালগরিদম, মানে যেগুলো সিম্পল সর্টিং অ্যালগরিদম রয়েছে like bubble sort, insertion sort, selection sort, এই জিনিসগুলো আপনাকে জানতে হবে। তারপরে সার্চিং অ্যালগরিদমগুলো আপনাকে শিখতে হবে like linear search, binary search. এরপরে অ্যালগরিদমিক যে কমপ্লেক্সিটি আছে লাইক টাইম স্পেস কমপ্লেক্সিটি, এই জিনিসগুলো আপনাকে জানতে হবে। চার নম্বরে আমরা অ্যাডভান্স কিছু ডাটা স্ট্রাকচারের টপিক নিয়ে কথা বলবো, যার মধ্যে প্রথমে আসে ট্রিজ। এখন binary trees, binary search trees, balance binary trees, pre order, post order, এই যতগুলো ট্রিজ অ্যালগরিদম আছে এই জিনিসগুলো আপনাকে অনেক ভালোভাবে শিখতে হবে। এরপরে যে জিনিসটা শিখতে হবে সেটা হচ্ছে হিপস। হিপসের যে মিনি ম্যাক্স অপশানগুলো আছে এই অপারেশনসগুলো আপনাকে শিখতে হবে। এই হিপস ব্যবহার করে সর্ট অ্যালগরিদমে কিছু কাজ থাকে সেগুলো আপনাকে জানতে হবে। শেষে আসতেছে হ্যাশ টেবিল। হ্যাশ টেবিলের যে ফাংশন, কলিশন রেজলিউশন যে টেকনিকগুলো আছে এই সমস্ত জিনিসগুলো আপনাকে জানতে হবে। পাঁচ নম্বরে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে গ্রাফ অ্যালগরিদম। প্রথমে আসে গ্রাফ রিপ্রেজেন্টেশন। এখানে আপনাকে গ্রাফ রিপ্রেজেন্টেশনের যে দুইটা টপিক আছে, এডজেসেন্সি ম্যাট্রিক্স, এডজেসেন্সি লিস্ট, এগুলো আপনাকে শিখতে হবে। এছাড়া গ্রাফ টার্মিনোলজির যে ব্যাপারগুলো রয়েছে এগুলো আপনাকে জানতে হবে। গ্রাফ ট্রিভার্সালে আপনাকে ব্রেথ ফার্স্ট সার্চ আর ডেপথ ফার্স্ট সার্চ এই দুইটা টপিক অনেক ভালোভাবে শিখতে হবে। শর্টেস্ট পাথ যেখানে, সেখানে আপনাকে দুটো অ্যালগরিদম, একটা ডাইকস্ট্রাস অ্যালগরিদম আর একটা হচ্ছে বেলম্যান ফোর্ড অ্যালগরিদম, এই দুটো জিনিস ভালো করে জানতে হবে। মিনিমাম স্প্যানিং ট্রিস এর মধ্যে আপনাকে দুটো অ্যালগরিদম অনেক ভালোভাবে শিখতে হচ্ছে, হচ্ছে প্রিমস অ্যালগরিদম আর একটা হচ্ছে ক্রিসকেলস অ্যালগরিদম।
এই দুটো ভালোভাবে জানা থাকলে আপনি অনেক আগায় যাবেন গ্রাফ অ্যালগরিদম ডিজাইনিংয়ের ক্ষেত্রে। ভয় লাগতেছে নাকি? ভয় পাওয়ার কিছু নেই। এগুলো শুনতে যতটা কঠিন মনে হচ্ছে, যখন শেখা শুরু করবেন তখন দেখবেন অনেক ইজিলি আপনি বুঝতে পারতেছেন। আর সমস্যা হলে তো কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসবো। এখন আমরা ডাইনামিক প্রোগ্রামিং নিয়ে কথা বলবো। প্রথমে আপনারা যে জিনিসটা শিখবেন সেটা হচ্ছে ডাইনামিক প্রোগ্রামিংয়ের যে প্রিন্সিপালস এবং প্রবলেম সলভিংয়ের যে ছোটো ছোটো টেকনিকগুলো রয়েছে এগুলো আপনাকে শিখতে হবে। এরপরে আপনাকে কিছু স্টাডি করতে হবে, লাইক ডাইনামিক প্রোগ্রামিংয়ের যে ইম্পর্ট্যান্ট পার্ট রয়েছে, like Fibonacci sequence, knapsack problem, এছাড়া লংগেস্ট কমন সাবসিকোয়েন্সেস যে প্রবলেমগুলো রয়েছে এগুলো আপনাকে জানতে হবে। তখন পর্যন্ত যতগুলো জিনিস বললাম সেগুলো সমস্ত ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদমের বেসিক টপিকগুলো। এরপরে যে টপিকগুলো আপনাকে বলতেছি এগুলো একটু অ্যাডভান্স লেভেলের, সো এগুলো শেখার জন্য একটু যথেষ্ট সময় এবং এফোর্ট আপনাকে দিতে হবে। অ্যাডভান্স ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদমের মধ্যে বেশ কিছু টপিক রয়েছে। প্রথমটা হচ্ছে মার্জ সর্ট, কুইক সর্ট, এই সমস্ত ভেরিয়েন্টের যে অ্যাডভান্স সর্টিং অ্যালগোরিদম রয়েছে এগুলো আপনাকে শিখতে হবে। পরবর্তীতে কিছু গ্রাফ থিওরি আছে বা গ্রাফ অ্যালগোরিদম আছে যেগুলো আমরা উপরেও কথা বলেছিলাম, সেগুলো অনেক ডিপার ড্রাইভ আপনাকে শিখতে হবে, লাইক আপনার টপোলজিক্যাল সর্টিং, স্ট্রংলি কানেক্টেড কম্পোনেন্টসগুলো, নেটওয়ার্ক ফ্লো অ্যালগোরিদম, এই জিনিসগুলো আপনাকে জানতে হবে। এছাড়া অ্যাডভান্স ডাটা স্ট্রাকচারে বেশ কিছু এক্সপ্লোর আপনাকে করতে হবে, like tiers, segment trees, B trees এগুলো। এর পরের টপিকে আমরা স্ট্রিং অ্যালগোরিদম নিয়ে কথা বলবো। এখানে কিছু string matching, string manipulation, pattern matching, K M P algorithm, এই সমস্ত জিনিস অ্যালগোরিদমগুলো আপনাকে শিখতে হবে স্ট্রিং অ্যালগোরিদমের ক্ষেত্রে। অ্যালগোরিদম শেখার পরে অ্যালগোরিদম প্র্যাকটিস করাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তাই অ্যালগোরিদম ডিজাইন টেকনিকও আপনাকে জানতে হবে। এর মধ্যে বেশ কিছু জিনিস রয়েছে, যেটার মধ্যে প্রথম হলো ডিভাইড অ্যান্ড কনকর, যেখানে আপনি একটা অ্যালগোরিদম কীভাবে ডিভাইড অ্যান্ড কনকর করে সেটাকে ইউজ করবেন প্রবলেম সলভিংয়ে, সেই জিনিসটা আপনাকে শেখায়। এরপরে গ্রিডি অ্যালগোরিদমস কিছু রয়েছে যেগুলো আপনাকে ভালোভাবে শিখতে হবে। পরে ব্যাক ট্র্যাকিং আপনাকে জানতে হবে, যেগুলো মূলত আমরা এনকোয়ারিজ বা সুডোকু সলভ করার ক্ষেত্রে ব্যাক ট্র্যাকিং করে সলভ করি। ওয়েল, ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদম তো অনেকখানি শিখলেন, কিন্তু সবচেয়ে ভালো ওয়ে ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদম শেখার অপশন হচ্ছে প্র্যাকটিস এবং অ্যাপ্লিকেশন। আপনি বিভিন্ন leetcode, হ্যাকার র্যাঙ্ক বা কোড ফোর্সের মধ্যে যে প্রবলেমগুলো পাবেন সেগুলো আস্তে আস্তে সলভ করা শুরু করুন। প্রথম থেকে হয়তো বা বুঝবেন না, কিন্তু হেল্প নিয়ে নিয়ে আপনি সলভ করুন, যাতে বুঝতে পারেন যে ওই অ্যালগোরিদমটা কী বোঝাতে চেয়েছে। প্রবলেম সলভিং ছাড়াও বিভিন্ন অ্যাসাইনমেন্ট এবং পার্সোনাল প্রজেক্টে কাজ করুন। এছাড়া অপটিমাইজেশন এবং অ্যানালাইজেশন একটা কোড কীভাবে করতে হয় এই জিনিসগুলো শেখার ট্রাই করুন, তাহলে অনেক ভালোভাবে শিখতে পারবেন। I think এভাবে যদি আপনি ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদম শেখেন তাহলে আপনি অনেক ভালোভাবে ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদম বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। এছাড়া বোনাস টপিক হিসেবে আমি আপনাকে বলতে পারি approximation algorithm, randomize algorithm, computational geometry, parallel algorithm, এই সমস্ত যে বিষয়গুলো রয়েছে এগুলো আপনি শিখতে পারেন। এগুলো অনেক অ্যাডভান্স লেভেলের জিনিস, বাট আপনি যদি এগুলো শিখেন তাহলে আপনি অনেক ভালোভাবে ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদমের উপরে গ্র্যাব করতে পারবেন আর কি। dsa শেখার সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে বই। বই থেকে আপনি অনেক ভালোভাবে ডাটা স্ট্রাকচার এবং অ্যালগরিদম সম্পর্কে ধারণা পাবেন এবং প্র্যাকটিস করতে পারবেন। তো আমি বেশ কিছু বই আপনাদের সাজেস্ট করব, like introduction to algorithm, data structure এবং algorithm in Python, algorithm part one, algorithm part two, the algorithm design manual, data structure algorithm made easy, cracking coding interview. এই বইগুলো আপনারা পড়তে পারেন। সমস্ত বইগুলো আমি একটা জিপ ফাইল করে আমাদের টেলিগ্রাম গ্রুপে ফ্রি দিয়ে দেবো। তো যারা আপনারা আমার ফলোয়ার রয়েছেন তারা ওখানে জয়েন করে নিতে পারেন, যাতে আপনারা এই সমস্ত বই ফ্রিতে পেয়ে যান। আমার মনে হয় বইয়ের পরে সবচেয়ে বেস্ট যে জিনিসটার মাধ্যমে ডাটা স্ট্রাকচার এবং অ্যালগরিদম শেখা যায় সেটা হচ্ছে কোর্স। তো আমি কিছু আপনাদের কোর্স সাজেশন করবো, এই কোর্সগুলো আপনারা করতে পারেন। একটা হচ্ছে algorithm part one, algorithm part two, এটা কোর্সের একটা কোর্স, এটা আপনি নিতে পারেন। ইউডিসিটিতে ডাটা স্ট্রাকচার এবং অ্যালগরিদমের একটা কোর্স রয়েছে, ইন্ট্রোডাকশন টু ডাটা স্ট্রাকচার এবং algorithm in C plus plus, এটা ইউটিউবের একটা কোর্স, আমার সবচেয়ে ফেভারিট কোর্স এটাই। Master in coding interview, data structure algorithm, educative dot আইওর একটা ওয়েবসাইট, সেখানে এই কোর্সটা দেওয়া রয়েছে। ডাটা স্ট্রাকচার অ্যালগরিদম স্পেশালাইজেশন, এটাও কোর্সের একটা কোর্স রয়েছে। Data structure algorithm deep dive into Java, প্লুরাসাইটের একটা ওয়েবসাইটে এই কোর্সটা রয়েছে। যারা জাভার বিষয়ে ইন্টারেস্টেড তারা এই জিনিসটা করতে পারেন। কিন্তু এই কোর্সগুলো আপনার কাছে চাইলে আমি ফ্রি দেওয়াইতে পারবো, কিন্তু সেটার জন্য আপনাকে আমাকে কমেন্ট করতে হবে অথবা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আমাকে জানাতে হবে। আপনার ইনস্টাগ্রামে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডাটা স্ট্রাকচার এবং অ্যালগরিদম শেখার জন্য বেশ কিছু ইউটিউব চ্যানেল রয়েছে। আমি সাজেস্ট করি কোড উইথ মশ বা কোড উইথ হ্যারির কাছ থেকে যদি কেউ শিখতে চান তাদের কাছ থেকে আপনারা শিখতে পারেন। বাংলাতেও শিখন বিডি সহ হাবলু প্রোগ্রামার বা পাইরন, এরাও কিন্তু অনেক ভালো ভালো ভিডিও বানায় এই ক্ষেত্রে, তো আপনারা তাদের ভিডিও দেখে নিতে পারেন। ডাটা স্ট্রাকচার অ্যালগরিদম নিয়ে আরও আলোচনা হবে। আমরা একটা ভিডিও তৈরি করার চিন্তা ভাবনা করছি, যেখানে আমি কিছু data structure algorithm related project আপনাদের দিব ফ্রি কোর্স সহ, যাতে আপনারা অনেক ইজিলি এই বিষয় সম্পর্কে আরও ভালো ধারণা নিতে পারেন। ওকে, যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, বাট এটা একটা শিক্ষণমূলক ভিডিও যেখানে আপনি স্টেপ বাই স্টেপ একটা গাইডলাইন পাচ্ছেন ডাটা স্ট্রাকচার অ্যালগরিদম শেখার জন্য। এখন আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন যে এই গাইডলাইন ফলো করলে কতদিনের মধ্যে আমি শিখতে পারবো। আমি আসলে কখনোই কোনো টাইম বলি না, কারণ এটা পার্সনের উপরে ডিপেন্ড করে। আপনার হয়তো বা অনেক বেশি এফোর্ট দেওয়ার ক্ষমতা আছে বা আপনার শেখার প্রসেসটা অনেক ইফেক্টিভ, এজন্য আপনি কি করতে পারেন, আপনার হয়তো বা ছয় মাসে কমপ্লিট হয়ে যেতে পারে। অনেকের ক্ষেত্রে এই সেম roadmap ফলো করতে হয়তো বা এক বছর চলে যেতে পারে, অনেকের ক্ষেত্রে দুই বছর চলে যেতে পারে। আমি খুবই বিরক্ত ফিল করি যখন কেউ বলে যে ভাই আমি দুই মাসের মধ্যে প্রোগ্রামিং শেষ করতে চাই, দুই মাসের মধ্যে ডাটা স্ট্রাকচার অ্যালগরিদম শেষ করতে চাই। ভাই এত যদি সহজ হতো তাহলে আমরা দুই তিন বছর ধরে এই জিনিসগুলো কেন শিখতেছি, আস্তে আস্তে কেন আমরা ডেভেলপ করতেছি? আমরাও তো চাইলে শেষ করে দিতে পারতাম। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, সময় ইনভেস্টমেন্ট না করলে আপনি কোনো জিনিস ভালোভাবে শিখতে পারবেন না। তাই কম সময়ের মধ্যে অনেক বড় কিছু যদি পেতে চান বা বড় কিছু পেতে চান তাহলে সেটার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে। ভালো কিছু পেতে গেলে আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে, সেটা হয় সময় অথবা টাকা। Good luck.